মানে আপনি মহান রব্বুল আলামিনের প্রতি আপনার ঠিক মতো বিশ্বাসই নাই। আপনি শুধু মুখে বলেন যে আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহর কোনো শরীক নাই, আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করি, আল্লাহ আছে, এটা আপনার শুধু মুখে আছে। কেননা এই বিশ্বাস যদি আপনার থাকতো যে আল্লাহ আছে, তো অবশ্যই আপনার এই বিশ্বাস থাকতো যে এই পৃথিবীতে শয়তানও আছে। যদি আপনার বিশ্বাস থাকতো যে আল্লাহ আছে, তো আপনার এই বিশ্বাস থাকতো যে রব্বুল আলামিনের ফেরেশতা আছে। যদি আপনার এই বিশ্বাস থাকে রব্বুল আলামিনের ফেরেশতারা বান্দাকে সহযোগিতা করে, তো আপনার এই বিশ্বাসও থাকতো যে তাহলে আপনার এই বিশ্বাস থাকতো যে শয়তানেরা একজন বান্দাকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু আপনি এটা কখনো বোঝার বা চিন্তা ভাবনা করার প্রয়োজন মনে করেননি। যত দূর মাইকের আওয়াজ যাচ্ছে, যত দূর আওয়াজ যায়, শুধুমাত্র এই বাক্যটা শোনেন, তারপর আবার জিলাপি খায়। যত দূর পর্যন্ত এই বাক্যটার আওয়াজ যাচ্ছে মাইকের, শুধুমাত্র এই বাক্যটা শোনেন যে যারা আমার মুখে কাল আর রসুল অথবা কাল আল্লাহ শুনেছেন, আল্লাহ রসুল বলেছে, রব্বুল আলামিন বলেছে, এটা আমি বলেছি, এমন যারা আছেন, যারা এই বাক্যটা শুনেছেন, তারপরেও বাজারে দাঁড়িয়ে আছেন, রাস্তাঘাটে চলাফেরা করছেন, তাদের সাথে কে আছে? শয়তান আছে। ওরা এখন কার গোলামি করছে? শয়তানের গোলামি করছে। ওরা এখন কার দাসত্ব করছে? শয়তানের দাসত্ব করছে। আর যারা এই জায়গায় আছেন তারা কার সাথে আছেন? রব্বুল আলামিনের ফেরেশতাদের সাথে আছেন। মাজলিসে বসার একটা আদব আছে। সাহাবা একরামের সামনে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন, তখন তারা বসে যেতেন। শুধু বসে যেতেন না, একজনকে ডিঙিয়ে আর একজন সামনে আসতো না, এতটা নিশ্চুপ হয়ে বসে থাকতো। কান্না আলা রুউসিহিম আত-তায়র। সাহাবী বলছে যে আমরা আল্লাহ রাসূলের কথার সময় এমন নিশ্চুপ নিস্তব্ধ হয়ে বসে থাকতাম যে পাখি বা পাখি মনে করবে যে আমরা কোনো জড় বস্তু দিয়ে আমাদের মাথার উপর বসে থাকবো। সুবহানাল্লাহ। তো সে আদব কোথায়? কেন আপনি দাঁড়িয়ে থাকার প্রয়োজন মনে করলেন? মানে জায়গা কি নাই? জায়গা তো আছে, আমি তো দেখতে পাচ্ছি জায়গা আছে। কেন আপনি রাস্তা দিয়ে হাঁটার প্রয়োজন মনে করলেন? মানে আগামীকালকে থেকে কি আপনি আর হাঁটার সুযোগ পাবেন না? কেন আপনি এখন ওই জায়গায় বাজার থেকে কোনো কিছু খাবার জিনিস কেনার প্রয়োজন মনে করলেন? মানে আগামীকালকে থেকে সমাজ কল্যাণ বাজারে 144 ধারা জারি করা হবে, মানে যে কিনতে যাবে তাকে গুলি করে দেওয়া হবে, এমন আছে নাকি? ঘোষণা হয়েছে এরকম? তাহলে আপনি কেন দাঁড়িয়ে আছেন ওই জায়গায়?
তা আপনি এখন শয়তানের তাবেদারিতে দাঁড়িয়ে আছেন। খবরদার, যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, আপনারা দ্রুত যদি রব্বুল আলামিনের এই ফেরেশতাদের উপর আপনার বিশ্বাস থাকে, রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস থাকে, এরকম একটি মহিমান্বিত মাজলিসে বসা কত বড় ইবাদত, কত বড় ফজিলতপূর্ণ, এটার উপর যদি বিশ্বাস থাকে, তো এক সেকেন্ড দেরি না করে ওই অবস্থাতেই এখানে এসে বসে যাবেন। যতক্ষণ পর্যন্ত না কথা শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত মনোযোগ দিয়ে কথা শুনবেন। বলছিলাম শয়তান বড় চক্রান্তকারী, শয়তান বড় ভয়ঙ্কর। আপনাকে কি দিয়ে বোঝায় শয়তান কত ভয়ঙ্কর? আদম আর হাওয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, ওদের ঘটনা রব্বুল আলামিন কোরআনুল কারীমে বর্ণনা করেছেন। আমরা মনে করি যে আদম আলাইহিস সালাম ভুল করেছে, রব্বুল আলামিনের নাফরমানি করেছে। এটা ঘটনা শুনতে ভুল হয়েছে আপনাদের, ঘটনাটা এরকম নয়, ঘটনাটা আরেকটু ভিন্ন। আপনার কি করে মনে হয়, আপনি কিভাবে এটা কল্পনা করতে পারেন যে একজন নবী আল্লাহর নাফরমানি করতে পারে? আপনি কিভাবে মনে করলেন? ও তো আপনাকে বললে, আপনার মতো মুসলমানকে যদি বলা হয় যে তুই আল্লাহ রাসূলকে একটা গালি দে বা রব্বুল আলামিনকে একটা অপমানমূলক একটা বাক্য বলতে, আপনি বলবেন? বলবেন নাকি? ভাবসাব দেখে মনে হচ্ছে বলবেন নাকি? মরে গেলেও বলবেন না। আপনি কেন? যে সবচেয়ে নিকৃষ্ট বান্দা, ওকে যদি জবাই করে ফেলা হয় তো ওর রাসূলকে গালি দিবে না? তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ওই নির্দেশকে অমান্য করলেন, আর কেন রব্বুল আলামিন বারবার ওই ঘটনা কোরআনুল কারীমে এতবার উল্লেখ করলেন? রব্বুল আলামিন সূরা বাকারায় উল্লেখ করলেন, সূরা আরাফে উল্লেখ করলেন, সূরা কাফে উল্লেখ করলেন, সূরা সাদে উল্লেখ করলেন। তো কোনোদিন তো আপনি পড়ে দেখার প্রয়োজন মনে করলেন না রব্বুল আলামিন কেন এই ঘটনা বারবার উল্লেখ করছেন, কি বলছে এই ঘটনার মাঝে? ঘটনা কম বেশি সবাই জানেন, যেটা মূল বার্তা এই ঘটনার শুধু সেটা বলতে চাই যে শয়তান কত খারাপ। আপনি দেখেন, আদম আর হাওয়া আলাইহিস সালামকে রব্বুল আলামিন একটা গাছের ফল খেতে নিষেধ করলেন, আর শয়তান কসম করেছে, রব্বুল আলামিনের সাথে শপথ করেছে যে সে আদমকে এবং তার সন্তানকে ভুল করাবে, পথভ্রষ্ট করবে। তো সেটা কিভাবে? মানে যে আল্লাহকে ভালোবাসে সে তো আল্লাহকে গালি দিবে না, তো কিভাবে পথভ্রষ্ট করবে? এটাই চিন্তা ভাবনা করার বিষয়, এটাই শেখার বিষয়, এটাই আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন যে শয়তান আদম আর হাওয়ার সামনে এসে বলছে, হুমা, শয়তান কত বড় শয়তান চিন্তা করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, শয়তান এসে তাদের দুইজনকে কাসামাহুমা, আল্লাহর কসম করে বলল। আদম আর হাওয়ার সামনে বসে আল্লাহর কসম খাচ্ছে শয়তান, যে আমি আল্লাহর কসম করে বলছি, রব্বুল আলামিনের শপথ করে বলছি, ইন্নী লাকুমা, নিশ্চয় আমি তোমাদের দুইজনের জন্য লামিনান নাসিহিন, উপদেশদাতা, তোমাদের দুইজনের কল্যাণ চাই, তোমাদের দুইজনের ভালো চাই, তোমাদের ভালো কিছু করার জন্য আমি এসেছি। নাউজুবিল্লাহি মিন যালিক। কথাটা কি বুঝতে পারলেন না বুঝতে পারেননি? আয়াতটা কি বুঝতে পেরেছেন? পিছন দিক থেকে কয়জন বুঝতে পেরেছেন? বুঝতে পারেননি মনে হচ্ছে। কয়জন মানুষ আছেন বুঝতে পেরেছেন? একটু হাত উঠান দেখি। এই আয়াতটা কার কথা? কোরআনুল কারীমের এই আয়াতটা কার কথা? এটা হচ্ছে শয়তানের কথা। রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন। শয়তান আদম আর হাওয়াকে কি বলল, কিভাবে ভুলের দিকে নিয়ে আসলো, সেটা রব্বুল আলামিন কোরআনুল কারীমে বর্ণনা করছেন যে শয়তান আদম আর হাওয়াকে বলল আল্লাহর কসম করে, যে আল্লাহর কসম করে বলছি, শয়তান আল্লাহর কসম খেয়ে আদম আর হাওয়াকে বলল, ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, নিশ্চয় আমি তোমাদের দুইজনের জন্য উপদেশদাতা, আমি তোমাদের দুইজনকে ভালোবাসি, আমি রব্বুল আলামিনের বান্দা, আমি রব্বুল আলামিনের ওলি, আমি তোমাদের কল্যাণে এসেছি। নাউজুবিল্লাহি মিন যালিক। শয়তান কত বড় শয়তান চিন্তা করে। তো এই কথা বলে সরাসরি আদম আর হাওয়াকে বলছে না যে রব্বুল আলামিন তোমাদেরকে এই ফল খেতে নিষেধ করেছে, তোমরা এই ফল খাও না, ওই কথা বলছে না। ওই এসে এবার ওই ফলের ফজিলত বর্ণনা করতে শুরু করলো। প্রথমে এসে ভালো মানুষ, একদম পরহেজগার বান্দা হয়ে আসলো, রব্বুল আলামিনের কসম করলো, তারপরে বললো যে এই ফলের এই উপকারিতা, এই ফল যদি খাও তাহলে আর কোনোদিন বৃদ্ধ হবে না, এই ফল যদি খাও তাহলে তুমি ফেরেশতাদের মতো হয়ে যাবা, এই ফল যদি তুমি খাও তাহলে তোমাকে আর কোনোদিন জান্নাত থেকে বের করা হবে না। এইভাবে যখন নানান ফজিলত আদম আর হাওয়ার সামনে পেশ করা হলো, তখন শয়তানের মুখে, ওরা তো আর শয়তানের সাথে তাদের এর আগে পরিচয় হয়নি, ওরা ধরে নিয়েছে যে শয়তান বাস্তবে রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত কোনো পরহেজগার বান্দা। এত যখন ফজিলত এই ফলের, তখন ওরা ফল খেয়ে ফেলেছে। যখন ফল খেয়ে ফেলেছে তারপরে যা হলো হলো তা আপনারা জানেন। তো এখন আপনাদের উদ্দেশ্যে আমি যেটা বলতে চাচ্ছি, শয়তান যদি আদম আর হাওয়ার সামনে এসে আদম আর হাওয়াকে এইভাবে ফজিলতের কথা বলে ভুল করাতে পারে, তো আপনাদেরকে পারে না? না আপনারা আদম আর হাওয়ার চাইতে বেশি পরহেজগার, বেশি ভালো? কখনোই না। আদম আলাইহিস সালামকে রব্বুল আলামিন নিজে হাতে বানিয়েছেন, চিন্তা করা যায়? এইরকম একটা মানুষের সামনে শয়তান এসে এভাবে প্ররোচনা দিচ্ছে।